নমস্কার আমি সকল ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত এই মুহূর্তের একটা অডিও আপনাদেরকে শোনাব এই অডিওতে যিনি বলছেন তিনিও আরজিকর মেডিকেল কলেজের একজন ডক্টর তিনি এটা অনুভব করছেন তিনি তো ভূত প্রেতে বিশ্বাস করেন না কিন্তু তিনি এটা অনুভব করছেন ওই যে ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হলো তাকে হত্যা করা হলো সেই ডাক্তার চিকিৎসক যাকে ধর্ষণ করে গণধর্ষণ করে হত্যা করা হলো আর যেটাকে চাপা দেওয়ার জন্য কার্যত মমতা ব্যানার্জি ব্যস্ত হয়ে আছেন সেই চিকিৎসকের তিনি আত্মা মনে হচ্ছে তিনি এটা অনুভব করছেন সেই আত্মা ঘুরে বেড়াচ্ছে আজকে তার আত্মা ঘুরে বেড়াচ্ছে ওই এনআরএস আর মেডিকেল কলেজে আরজিকর মেডিকেল কলেজের প্রত্যেকটা বিল্ডিংয়ে বিল্ডিংয়ে সেই আত্মা অনুভব করছেন তিনি ভয়ঙ্কর অভিজ্ঞতা তার এবং অনেকগুলো সঠিক প্রশ্ন তুলেছেন এই গোটা অডিওটাতে আপনারা পাবেন বহু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন যে প্রশ্নের মধ্য দিয়ে পশ্চিম বাংলায় এই সরকার মমতা ব্যানার্জির সরকার যে কার্যতেই গোটা ব্যাপারটাকে ধামা চাপা দিতে চাইছে এটা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছে তারা এটা বুঝতে পারছে যে এই মমতা ব্যানার্জির সরকার থাকাকালীন তাদের কোনো নিরাপত্তা নেই আমরা আর কথা বাড়াবো না আমরা সেই অডিও আপনাদেরকে শোনাবো সেই চিকিৎসক আরজিকর মেডিকেল কলেজের সেই মহিলা চিকিৎসক তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় তিনি তুলে ধরেছেন এবং সেই সম্পর্কে তিনি এটা বলেছেন যে তিনি অনুভব করছেন যে আরজি করে খুন হয়ে যাওয়া এই যে অভাগী মেয়েটি তার আত্মাকে তিনি অনুভব করছেন আমরা শুনি এই গোটা অডিওটা আমরা একটু মন দিয়ে শুনি আর এটা একটু শেয়ার করে দিই সকলকে দুটো অব্দি পেশেন্ট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমার ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টের ডক্টর রুমস থাকে বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোবার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে হুম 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 বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে টাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা দেওয়ালটা ভেঙে দিয়েছে actual কান্ড কান্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই room ভেতরে doctor room এ doctor's room এ ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে টাকে ধস্তাধস্তি doctor's room দিন আর কেউ ছিল না খালি মানে only ওই দিদিটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি on call নিশ্চয়ই একজন থাকবে না ওরা junior senior মিলিয়ে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আবার চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পাইনি কেও শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাতছিলাম এবার দেখ ধস্তা দস্তি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ওয়াইলেন্ট হয় বুঝতে পেরেছেন তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়া সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না তোমরা একটা ডিউটে ছিল না রাতে ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটের ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তিন থাকার পর ছিল বুধবার বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ হয় মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটা হচ্ছে ওরই বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টের র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটাকে তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর হলো তারপরে তোর কি বলে আর বল না এটা হয়েছে কি মানে ও সঞ্জয় রায় যে ধরা পড়েছে actual কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইপ কিছু বলছো তো এরকমই টাইপ কিছু একটা ছিল আইদার খুব রাফ মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি ইউরিন ছি ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা মৃত্যু কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দায়ী না আর এই যে CBI টা হয়েছে CBI টা একমাত্র আমাদের জোরেতেই দেয় CBI এসেছে মানে আমরা ওই সঞ্জয়রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টেম রিপোর্টে তুই জানিস ওই আমাদের ভাই জানাতে কি গ্রাম স্পর্ম বেরিয়েছে পোস্টমর্টেম রিপোর্টে দেড়শো গ্রাম স্পর্ম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন জন করেছে ওকে 6 ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস আমাদের একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তা ঘাটে কোনো বিপদ কাজের আরে জায়গাতেই safe নয়. শুন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের এর ভেতরে এগুলো হয় মানে ধর রুমের এর ভেতরে হলো যেমন call center হয় night shift হয় এগুলো acceptable but hospital হচ্ছে এমন একটা area হ্যাঁ মতো একটা হ্যাঁ আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভায়োলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে ফ মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে সেটা তো ফরেনসিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা এনার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট এইট অ্যান্ড তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে কেসটা চাপা পড়ে যাবে একদম স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিকারটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিকার সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু কিছু করতে পারছে না না আমরা মানতে দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই না তারপরে দেখ ডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর করে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না. আর তোমাকে তো আমি ওই দিন রাতেই WhatsApp করলাম না. এবার তক্ষুনি না আমি ব্যাপারটা বুঝতে পারিনি. আর আমার তার পরের দিনই ভোর বেলা আমি খুব সাবধানে থাকিস হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই. কি বলবো বল কিছু বলার নেই. দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে. সোজা কথা. একদম একদম. তাই কিনা বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো. ঠিক আছে আর সেই মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এবার পূজি দেখাবে এবারেটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করবটি একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবটি আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রের মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাদবধি নোট 9.5টা 10টা ল্যাবে থাকতেই হয় না ভেবে তুই কি করবে বল কি করবে বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলের আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল অ খাওয়ারটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলল একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের শিখে এসছি এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস পরে সব সমবাজারে একত্র হবে এখন আবার বৃষ্টির বৃষ্টি শুরু হলো কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হম হম